একজন বাদশাহ, যিনি সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পৃথিবী ভ্রমণ করেছিলেন, আর এক ভয়ঙ্কর জাতি যাদের ধ্বংসযজ্ঞে কাঁপত শহর, গ্রাম, সভ্যতা। এই গল্প সেই রাজা জুলকারনাইনের, যিনি আল্লাহর আদেশে ইয়াজুজ মাজুজকে বন্দী করেছিলেন এক অদৃশ্য প্রাচীরের পেছনে। কিন্তু পাহাড়ের এক রহস্যময় উপত্যকায় বাস করত ইয়াজুজ ও মাজুজ, এক ভয়ঙ্কর হিংস্র জাতি। তারা ধ্বংস করত সবকিছু, ভয় ছড়াত, মানুষকে হত্যা করত। কোনো জাতি তাদের প্রতিহত করতে পারত না। তাদের ধ্বংসযজ্ঞ থেকে বাঁচতে ছি। হে জুলকারনাইন, তুমি কি পারো আমাদের ও ইয়াজুজ মাজুজের মাঝে এক প্রাচীর বানাতে? আমরা তোমাকে পুরস্কার দেব। তবে জুলকারনাইন বললেন, আমার প্রতিদান আল্লাহর কাছেই যথেষ্ট। তোমরা শুধু আমাকে সাহায্য করো, আমি তৈরি করব এক শক্তিশালী বাঁধ। তাদের নিয়ে শুরু হলো মহাযজ্ঞ। আনা হলো লোহার টুকরো, জ্বালানো হলো আগুন। লোহা গলতে শুরু করল জ্বলন্ত চুল্লিতে। তারপর ঢেলে দেওয়া হলো গলিত তামা। দুই পাহাড়ের মাঝখানে গড়ে উঠল এক বিশাল প্রাচীর। এটা এমন শক্ত ছিল যা ইয়াজুজ মাজুজ কখনো ভেদ করতে পারল না, না পারল টপকাতে। তারা হয়ে গেল বন্দী। তারা চিৎকার করল, খুঁড়তে থাকল, প্রচণ্ড চেষ্টা করল, কিন্তু ব্যর্থ হল। কারণ সেই প্রাচীর শুধু লোহার নয়, ছিল আল্লাহর রহমতেও গড়া। জুলকারনাইনের গল্প কেবল ইতিহাস নয়, এটা আমাদের জন্য এক শিক্ষা। আল্লাহর দেওয়া শক্তি যদি হয় ন্যায়ের জন্য, তবে তা হতে পারে সমস্ত পৃথিবীর জন্য এক রহমত। তুমি কি ভাবো, ইয়াজুজ মাজুজ কি এখনও প্রাচীরের পেছনে, নাকি তারা বেরিয়ে আসছে ধীরে ধীরে? কমেন্টে জানাও তোমার মতামত। আর যদি এই গল্প ভালো লেগে থাকে, লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।